নতুন আর ভোরের কাণ্ড দেখে চমকে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঠাম্মি সবার সামনে বলতে থাকে যে মিঠি সারা রাত তো ফিসফিস করে কিষাণুর সঙ্গে কথা বলতে থাকে। তখনই বুবলা আর বাবিল বলে, ঠাম্মি এটা কি এখানে বলার কথা বলো তো? তখন ঠাম্মি বলে, বলবো না কেন বলবো না বলতো, সারা রাত তো ফিসফিস করে কথা বলতেই থাকে, সে রাত ভোর হয়ে যায়। এই কাণ্ড তো আমি দেখছি, আমি তো ওর সঙ্গে ঘুমোই। তখনই নতুন হাসতে থাকে। তখন বড় ঠাম্মি বলে, তুই যে কি বলিস না ছোট, এখন কথা বলবে না তো কখন কথা বলবে? এখনই তো ওদের কথা বলার সময়, এখন ওদের বিয়ে হবে, তার জন্যই তো যত কথা আছে এখনই বলে নিতে হবে, না হলে বিয়ের পরে তো মুখে কুলু পাড়তে হবে, কারণ বিয়ের পরে তো বর আর কথা বলার সময়ই পাবে না, তার জন্য এখনই তো কথা বলবে। তখনই কুর্চি বলে, বড় মাসি তুমি না এক এক সময় এক একটা কথা যে বলো না, কি বলবো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমি তো ঠিকই বললাম, পরে তো আর কথা বলার কিষাণু সময়ই পাবে না, তাই এখনই সব কথা বলে নি। তখন কিষাণু আর মিঠি খুশি হয়ে যায়। তারপরে প্রসূন বলে, হ্যাঁ তাই তো, বড় মাসি একদম ঠিক কথা বলেছে, আমি তো দেখছি বিয়ের আগে রেশমি দু একটা কথা বলতো, কোনো কিছু জিজ্ঞাসা করলেও বলতো না, আর এখন এখন সব কথা তো রেশমিই বলে, আমি তো কোনো কথা বলারই সুযোগ পাই না, আর কথা বলতেই থাকে। এরকম কথা যদি আগে বলতো না, তখন তো রেশমি এই কথাগুলো শুনে হাসতে থাকে। তখন প্রসূন বলে, হ্যাঁ আগে যদি দেখতাম যে এত কথা বলে তাহলে তো। তখন কমলিনী থামিয়ে দাঁড় বলে, দাদা আবার তুই বৌদির পিছনে লাগছিস, এবার অন্তত চুপ কর, না হলে কিন্তু আবার আবার বৌদি রেগে যাবে। তখন রেশমি বলে, তুমি আমার পিছনে লাগছো তাই না? তুমি আমার পিছনে না লেগে থাকতেই পারো না। তখন প্রসূন বলে, পিছনে লাগলাম কোথায়, আমি তো সত্যি কথাটাই বললাম তাই না? তখন কমলিনী বলে, হয়েছে হয়েছে, আর সত্যি কথা বলতে হবে না। ওইদিকে ভোর মন খারাপ করে বসে আছে। তখন রেশমি বলে, এ কি ভোর, এইভাবে মন খারাপ করে বসে আছো কেন? তুমি তো কোনো কথাই বলছো না। তা তোমার বিয়েটা কবে আমরা খাবো বলো? তখন ভোর বলে, আমার বিয়ে? আমি তো বিয়ে করব না, আর আমার বিয়ে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কিসের, সেটাই তো বুঝলাম না। তখন রেশমি বলে, ও মা, বিয়ে করবো না বললে কি হয়? কেন করবে না? নাকি আবার মনের মধ্যে কাউকে বসিয়ে রেখেছো? তখন ভোর চুপ হয়ে যায়, কোনো কথাই বলে না। তখন রেশমি বলে, সেরকমই তো মনে হচ্ছে। তখন কুর্চি বলে, আচ্ছা রেশমি বৌদি, এটা কি বলার মতো কোনো কথা হলো? ও কেন বিয়ে করবে না না করবে না সেটা তো ওর ব্যাপার, সেটা নিয়ে তো কারো কোনো প্রশ্ন থাকতে পারে না। তখন মিঠিল বলে, হ্যাঁ তাই তো, সবার যে বিয়ে করতে হবে এমনও তো কোনো কথা নেই, যার বিয়ে করতে ইচ্ছে করবে সে বিয়ে করবে, যার ইচ্ছে করবে না সে বিয়ে করবে না, এখানে আবার জোর করার কি আছে? তখনই বাবিল বলে, ঠিকই তো, কিন্তু তুই তো ঠিকই বিয়েটা করে নিলি তাই না?
তখন এই কথা শুনে কমলিনী তাকিয়ে থাকে। তখন বাবিল বলে, তোরও তো বিয়েটা করা উচিত ছিল না, তুই তো বিয়েটা করেই নিলি। তখন ঠাম্মি বলে, এই তুই এখনো মিঠিলকে তুই বলবি? তোদের বিয়ে হয়ে গেল, তারপরে এখনো তুই বলা ছাড়তে পারলি না, তাই না? তখন বাবিল বলে, তুই বলবো না কি বলবো? এখন বিয়ে হয়ে গেছে বলে কি ওকে আপনি করে বলবো নাকি? তখন মিঠিল বলে, না গো, আমাকে আপনি করে বলতে হবে না, ও না এরকমই ঠাম্মি, ও একটা বেয়াদব, তার জন্যই তো এখনো আমাকে তুই করেই বলে, আমিও তো ইচ্ছে করলে তুই করে বলতে পারি, তাই না? তখন বড় ঠাম্মি বলে, কি রে, তুই আর আপনির মাঝখানে আর কোনো কথা নেই বুঝি? তখন মিঠিল বলে, আর বলো না ঠাম্মি, ও তো এরকমই, ও না একদম একদম কেমন যেন, ও তুই ছাড়া আমাকে কোনো কথাই বলতে পারে না। তখন বাবিল বলে, তুই আমাকে তুই বলবি? তুই আমাকে কি করে তুই বলবি? আমি তোর স্বামী, তুই আমার পা ধরে ক্ষমা চাইবি, বুঝতে পেরেছিস? তখন তো ওদের কথা শুনে সবাই হাসতে থাকে। তারপরে বুবলাই বলে, হয়েছে হয়েছে, তোরা এবার চুপ কর না, তোদের ঝগড়া লড়াই এগুলো আর ভালো লাগে না। আচ্ছা মা, এবার অন্তত অনুষ্ঠানটা শুরু করো। তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, এবার তো অনুষ্ঠানটা শুরু করো, মেয়েগুলো আর কতক্ষণ ছেলে মেয়েগুলো বসে থাকবে বলো তো? আর এদিকে সবার তো ক্ষুধা পেয়েছে। তখনই নতুনের কলিগ বলে, হ্যাঁ তাই তো, আমরাও তো খাবো, এত খাবার দাবার সামনে আছে বৌদি, আমাদেরও কিন্তু খেয়ে বেরোতে হবে। তখন কমলিনী বলে, ঠিক আছে ঠিক আছে, আমি এখনই প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। তখন এই বলেই কমলিনী মিঠির সামনে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দেয়। তারপরে কমলিনী বলে, নিন এবার বড় মাসি আপনি শুরু করুন, আপনি বরং আশীর্বাদটা আগে করে নিন। তখনই বড় ঠাম্মিকে ছোট ঠাম্মি নিয়ে আসে। তারপরে বড় ঠাম্মি মিঠিকে আশীর্বাদ করে, তারপরে কিষাণুকে আশীর্বাদ করে, আর একসঙ্গে দুজনকেই আশীর্বাদ করে দুজনকেই টাকা দেয়। তখনই মিঠি মিঠি এই কাণ্ড দেখে চমকে যায়। তারপরে বড় ঠাম্মি বলে, শোনো, দুজনকে যখন একসঙ্গে আশীর্বাদ করলাম তাই দুজনকে একসঙ্গেই টাকা দিলাম, আমি কিন্তু পক্ষপাতিত্ব করলাম না, না হলে তুমি তো আবার রাগ করতে, তাই না? যে নিজের নাতনিকে টাকা দিল আমাকে দিল না, তাই দুজনকে সমান সমান ভাবেই আমি টাকাটা দিলাম। তখন তো এই কাণ্ড দেখে কিষাণু খুশি হয়ে যায়, হাসতে থাকে। তারপর ঠাম্মি বলে, নাও এবার দুজন খুশি তো? তখন মিঠি বলে, আচ্ছা আইবুড়ো ভাত তো আমার আমার বাড়িতে, এখন তুমি না আসলে পুরো টাকাটা আমি পেতাম না, তোমার বাড়িতে তো তুমি যা পাবে একাই পাবে। তখন কিষাণু বলে, এই যে বুকে দম লাগে, বুঝতে পেরেছো, এখানে আমি চলে এসেছি, তাই আমিও তোমার সঙ্গে সঙ্গে ভাগ পাচ্ছি, তুমি তো আর ওখানে যাবে না, আমার মা তাই আমার একাই আইবুড়ো ভাত করাবে। তখন এই কথা শুনে হাসতে থাকে সবাই। তারপরে মিঠি বলে, মানে এটা কেমন কথা, আমিও না ওই বাড়িতে চলে যাব। তখন তখন কুর্চি বলে, হ্যাঁ তাই তো। তখন বর্ষা বলে, দেখো একদম এভাবে বিধিয়ে বিধিয়ে কথা বলবে না, তাহলে আমার ননদকে কিন্তু আমি ওই বাড়িতে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে আমার ননদও ভাগ পাবে। তখন কুর্চি বলে, হ্যাঁ আমরা কিন্তু মিঠিকে নিয়ে ওই বাড়িতে চলে যাব। তখন কৃষাণু বলে, যান না, সমস্যা কি?
আমিও এখান থেকে ভাগ নেব। তারপরেই তখন কিষাণু বলে, শোনো, বড় ঠাম্মির সঙ্গে না আমার একটা ভাব আছে, সম্পর্ক আছে। তখন মিঠি বলে, সম্পর্ক মানে? তখন নতুন বলে, সম্পর্ক মানে বুঝতে পারছো না বড় মাসি তোমার কি হয়? তখন তো বড় ঠাম্মি হাসতে থাকে, ওইদিকে মিঠিও হাসতে থাকে। তখন বড় ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, আর এসব কথা বলতে হবে না। তখন কিষাণু বলে, হ্যাঁ আমার তো একজন নয়, কতগুলো কতগুলো গিন্নি, আর আমি তো আমার বড় ঠাম্মিকে ভালোবাসি, সেই জন্যই তো বড় ঠাম্মি আমাকেও ভালোবেসে এই উপহার দিয়েছে, বুঝতে পেরেছো? তারপরে বড় ঠাম্মি লক্ষ্মীমণিকে বলে, যা ছোট, এবার তুই গিয়ে আশীর্বাদ কর। তখন লক্ষ্মীমণি মিঠি আর কৃষাণুকে আশীর্বাদ করে আর বলে, আমি আর কি দেবো, আমার কাছে তো আর টাকা টুকা নেই, তাই আমার বৌমা তোমাদের দুজনের জন্য দুটো ঘড়ি কিনে এনেছে, বুঝতে পেরেছো? এখানে একটা মিঠির ঘড়ি আর আরেকটা হলো কিষাণুর ঘড়ি, দেখো তো তোমাদের পছন্দ হয় কিনা। তারপরে কিষাণু আর মিঠি বলে, হ্যাঁ হ্যাঁ পছন্দ হবে। তারপরে ঠাম্মি বলে, শোনো নাত জামাই, তুমি এত ঝড়ঝাপটা পেরিয়েও যখন আমার নাতনির হাতটা ধরে রেখেছো, তাই আমার নাতনির হাতটা না ধরেই রেখো। কেউ যদি কখনো ওর নামে কোনো কিছু বলেও, অনেক বড় ঝড় আসেও, তাও কিন্তু হাতটা ছেড়ো না। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ, যত যত কষ্টই হোক না কেন, কারো কথায় কিন্তু ওকে ভুল বোঝো না তুমি। তখন কিষাণু বলে, না না ঠাম্মি, কেন ভুল বুঝবো? তখন বড় ঠাম্মি বলে, অনেকেই আছে কারো সম্পর্ক দেখলে সহ্য করতে পারে না, অনেক সময় অনেক ঝড়ঝাপটা আসতে পারে, তার জন্যই তোমাদেরকে বলছি যে তুমি কিন্তু আমার নাতনির হাতটা কখনো ছেড়ো না। তখন কিষাণু বলে, আপনারা এই আমাকে চিনলেন, যাকে এত কষ্ট করে আমি পেয়েছি, যার হাতটা আমি এত কষ্টের মধ্যে ধরে রেখেছি, তাকে আমি কোনোদিনও ছাড়বো না। তারপর ঠাম্মি বলে, ঠিক আছে ঠিক আছে, নাও বৌমা, তুমি এবার আশীর্বাদটা করে নাও। তখনই কমলিনী বলে, না না মা, আগে আমার মা বরং আশীর্বাদটা করে নিক, তারপরে না হয় আমি আশীর্বাদটা করব। তখনই কমলিনীর মা বলে, আমার কথা কি আর ওনার মনে আছে নাকি? উনি তো আমাকে সহ্যই করতে পারে না। তখনই প্রাঞ্জল বলে, এই রে বৌদি, আবার এসব শুরু করো না, দাদা এমনিতেই আসেনি, আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তো, প্লিজ তোমরা এখন আবার ঝগড়া শুরু করো না। তখন কমলিনীর মা বলে, আমি কি ঝগড়া করেছি নাকি? উনি তো আমাকে চোখেই দেখতে পাচ্ছে না, না হলে ওনার আশীর্বাদের পরে আমার মেয়েকে কি করে বলে আমাকে না বলে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমার তো আপনাকে খেয়ালই করিনি, সেটা কি আমার অন্যায় নাকি? তখন প্রাঞ্জল বলে, আচ্ছা হয়েছে বেয়ান, এখন না ঝগড়া করবেন না। তখন লক্ষ্মীমণি বলে, হ্যাঁ আমিই তো ঝগড়া করি তাই না, আমিই তো ঝগড়ুটে, আমি তো দেখতে পাচ্ছি যে কে ঝগড়াটা করছে, আমি কি ওরকম ভাবে বলেছি নাকি? আমি তো খেয়াল করিনি সেজন্য বলে ফেলেছি। তখন কমলিনীর মা বলে, হ্যাঁ আপনি তো ইচ্ছে করে এসব বললেন, দেখলাম তো সব সময় আমার সঙ্গে ঝগড়া লেগে যান।
তখনই এই কথাতেই কিষাণু বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথা বলেছে। তখন ঠাম্মি বলে, নাচ জামাই তুমি এটা কি বললে, আমি কিন্তু বুঝতে পেরেছি। তখন কিষাণু বলে, না আমি তেমন কিছু বলিনি তো, তেমন কিচ্ছু বলিনি, আমি শুধু এমনিতেই বলেছি। হ্যাঁ দুজন কি ঝগড়া না করলে হয়, দুজনকে তো ঝগড়া করতেই হবে। তখন ঠাম্মি বলে, আমি বুঝতে পারছি তো আমার পেছনে সবাই ইচ্ছে করে লাগছে, ইচ্ছে করে লাগছে তো, আমি কি কোনো কিছু বলেছি নাকি? তখন কমলিনীর মা বলে, এমন একটা ভাব করছেন যেন আমি আপনার চোখের মণি। তখন প্রসূন বলে, আহ মা, একটা শুভ অনুষ্ঠানেও তোমাদের ঝগড়া না করলে হচ্ছে না। তখন লক্ষ্মীমণি বলে, না আমার চোখের মণি হবেন কেন, যার চোখের মণি সে তো এখনো আসেইনি, আসেনি তো, সেই জন্যই তো এরকম করছেন। তখন বড় ঠাম্মি বলে, তোদের ঝগড়া দেখে না আমার ভীষণ হাসি পায়, তোরা এখনো বাচ্চাদের মতো দুজন লেগেই থাকিস, কেন যে এরকম করিস সেটাই বুঝতে পারি না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ দিদি তুমি তো আমাকে এসব কথাগুলো বলবেই তাই না, তুমিই তো আমাকে সহ্য করতে পারো না, সেই জন্য অন্যের পক্ষ নিয়ে কথা বলো। তখন কমলিনীর মা বলে, না না আপনাকে কেউ সহ্য করতে পারে না, আপনি খুব সবাইকে সহ্য করতে পারেন। তখন মিঠি আর কিষাণু ওদের কাণ্ড দেখে হাসতে থাকে। তারপরে প্রাঞ্জল বলে, আচ্ছা আশীর্বাদটা করবে বৌদি, না হলে এসব কিন্তু আর ভালো লাগছে না, তোমরা সব জায়গায় শুভ অনুষ্ঠানে শুধু ঝগড়া করতেই থাকো। তখন কমলিনীর মা বলে, না না আমি আশীর্বাদ করছি। তারপরে কমলিনীর মা যায় আর গিয়ে মিঠি আর কিষাণুকে আশীর্বাদ করে, তারপরে দুজনকে সমানভাবে টাকা দেয়। তখনই উনি টাকা দিয়ে এসে বসলেই লক্ষ্মীমণি দেবী বলে, মিঠি কত টাকা দিল রে, কত টাকা দিল দেখ তো। তখন মিঠি বলে, কেন ঠাম্মি তুমি দেখে কি করবে? তখন লক্ষ্মীমণি দেবী বলে, না দেখি তোকে কত টাকা দিল, আমার থেকে বেশি না কম, দেখি দেখি সবারটাই তো দেখা হলো, ওনারটাই বা কেন দেখা হবে না? তখন মিঠি বলে, দুজনকে ৫,০০০ ৫,০০০ করে সমান সমান দিয়েছে। তখন লক্ষ্মীমণি দেবী বলে, আমার তার থেকে বেশি পড়েছে। তখন কমলিনী বলে, মা আপনি আবার সেই টাকার পেছনে পড়লেন কেন, এরকম করছেন বলুন তো? তখন লক্ষ্মীমণি বলে, করবো না কি করবো আর? তখন কুর্চি বলে, আহ মা চুপ করবে তুমি, সব জায়গায় তোমরা দুজনে এই যে লড়াই শুরু করে দাও, এসব কি ঠিক? এসব তো একদম ঠিক না, তাই না? তখন নতুন বলে, আচ্ছা মাসিরা ঝগড়া না করলে তো সেই জায়গায় অনুষ্ঠান জমেই না, তাই না? তখন প্রসূন বলে, হ্যাঁ তাই তো নতুন দা, তুমি আবার এদের দুজনকে উস্কিয়ে দাও ঝগড়া করার জন্য। তারপরে প্রাঞ্জল মিঠি আর কৃষাণুকে আশীর্বাদ করে। তারপরে আশীর্বাদ করে বলে, নে আমি আর কি দেব, তোদের দুজনকে হানিমুন ট্রিপ দিলাম। তখন তো মিঠি টিকিটটা খুলে দেখে যে ইউএস এর ভিসা দিয়েছে। তখন প্রাঞ্জল বলে, নে পাসপোর্ট দিয়ে ভিসাটা লাগিয়ে নিস, টিকিটটা কেটে নিস। তখন তো সবাই খুশি হয়ে যায়। তারপরেই বুবলাই বলে, বাহ ওদের জন্যই সবকিছু, তাই না? তখন কৃষাণু খুব খুশি হয়। তখনই বর্ষা মনে মনে বলে, নাও নাও যত খুশি পারো গিফট নাও না, বিয়েটা হলেই হলো, কালকেই তো ধামাকা হবে। ওইদিকে কুর্চি বলে, দেখেছিস কাকাবাবু শুধু ওদেরকে গিফট দিল, আমাদের কিছু দিল না। তখন প্রাঞ্জল বলে, কেন কুর্চি, তুমিও তো জামাইকে নিয়ে যেতে পারো, কিন্তু টেনশন হলো তোমরা না আবার দুই দেশে দুজন পড়ে থাকো। তখন কুর্চি বলে, তাহলে আপনার এই যে ভাইজি আর ভাইজি জামাইকে নিয়ে যাব। তখন প্রাঞ্জল বলে, না না, আমার ভাইজির কি আর সেই সময় আছে, ওর তো সংসার, সংসার ছেড়ে তো কোথাও যেতে পারে না। তখন কমলিনী বলে, এবার তো ঝাড়া হাত পা হয়ে গেছি, এবার যাব কাকাবাবু, এবার ঠিকই আমরা গিয়ে ঘুরে আসবো। তখনই মিঠিল বলে, ঝাড়া হাত পা মানে? এত বড় সংসার রেখে তুমি কোথায় যাবে কাকিমা? তোমাকে আমরা কোথাও একা একা যেতে দেবো না, তেমন হলে আমরা সবাই একসঙ্গে ঘুরতে যাব, বুঝতে পেরেছো? এই যে দাদু, আমাদেরকে সবাইকে একসঙ্গে নিতে হবে। তখনই বাবিল বলে, তুই আবার ঘুরতে যাওয়ার কথা বলছিস? তখন মিঠিল বলে, হ্যাঁ, কিপটা কোথাকার, তুমি তো আবার এক টাকাও বের করবে না, তাই না? তা তো বুঝতেই পারছি। তখন বুবলাই বলে, এই যে সবাই সবার কথা বলছে, আমার কথা না কেউ বলছে না। তখনই মিঠিল বলে, না আমরা সবাই যাব, ঠিক আছে ছোট দাদু, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে। তখন বুবলাই বলে, হ্যাঁ আমরা সবাই একসঙ্গে যাব। তখনই দেখা যাবে প্রাঞ্জল বলে, ঠিক আছে, তোদেরকে না হয় বকখালি থেকে ঘুরিয়ে আনবো। তখন বকখালির কথা শুনে সবাই সবাই নাক ছিটকাতে থাকে আর বলে, বকখালি? না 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 না, সেখানে আমরা মোটেও যাব না। তখন বর্ষা বলে ওঠে, হ্যাঁ তাই তো, বকখালি আমরা যাব না। ওইদিকে বড় ঠাম্মি হাসি হাসি আর থামাতে পারে না, হাসতে থাকে আর বলে, তোদের কথা শুনলে না সত্যি সত্যিই খুব হাসি পায়। তখনই ছোট ঠাম্মি বলে, হ্যাঁ আরেকজন তো আবার আমি গেলে যাবেই না, বলবে আমি নাকি ওনাকে চোখেই দেখছি না। তখন প্রাঞ্জল বলে, না না, সবাইকে নিয়েই যাব, সবাইকে নিয়ে আমরা ঘুরিয়ে আনবো, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলে, না না, ওই বকখালিতে আমরা যাব না। তখন মিঠিলও বলে, হ্যাঁ আমরা বকখালিতে যাব না, আমরা অন্য কোথাও যাব, অন্য কোথাও যেখানে গেলে আমরা আনন্দ পাবো, বুঝতে পেরেছো? তখনই কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে মিঠির বিয়েটা হয়ে যাক, তারপরে না হয় দাদা তুই আশীর্বাদ করবি তো? তখনই প্রসূন আর রেশমি মিলে একসঙ্গে মিঠি আর কিষাণুকে আশীর্বাদ করে। তারপরে প্রসূন আর রেশমি ওদেরকে গিফট দেয় আর বলে, মিঠির জন্য আছে বিয়ের বেনারসি আর কিষাণুর জন্য আছে বিয়ের পোশাক, দেখো তো পছন্দ হলো কিনা। তখন মিঠি বলে, মামা তোমরা দিয়েছো, পছন্দ হবে না? ভীষণ পছন্দ হবে। ওইদিকে কুর্চিও আশীর্বাদ করে আর মিঠিকে একটা ডায়মন্ডের রিং দেয় আর ওইদিকে কিষাণুকেও একটা আংটি দেয় আর বলে, এগুলো কিন্তু শুধু আইবুড়ো ভাতের, আর বিয়ের জন্য আলাদা আলাদা গিফট আছে, বুঝতে পেরেছো? এই দুজনকেই কিন্তু পড়তে হবে, এগুলো পড়বে। তখনই দেখা যাবে মিঠি বলে, হ্যাঁ হ্যাঁ পড়বো না। তারপরে কুর্চি বলে, নাও বৌদি ভাই তুমি আশীর্বাদটা করে নাও। তখন কমলিনী বলে, না তোমার নতুনটা আগে করো, যাও না মেয়েকে আশীর্বাদ করো। তারপরে দেখা যাবে নতুন আর ভোর এক ঘরে কথা বলছে, যা দেখে কমলিনী ভীষণ কষ্ট পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।